সময় মাছ মারানোর সময় তাই না।
আর ঘরে সব বন্ধ করছো। তোরা ডরাস না, ওনা খালি দূরে করে।
তোর মারি দেশ না। হ্যাঁ, কি শব্দ করে ঘরে? আমি সেদিনকে কইছি, এদিকে ঘষি নিবেন না, ঘরে শব্দ করে কি?
এ এত বড় বড় এন্দুর ভিতরে, এত বড় বড় এন্দুর।
এত বড় বড়।
পরে কয় কি কইলো উনিরা ডরাইবো, কি শব্দ করে?
কি করবে কইছি নে বিলান না খাও দেখি
এই বিল এই দূর এই কিছু দাঁড়ে না।
এই বিছনা তো মারি দেশ না।
চোখে পড়ে নেই।
না, সাপ যাবো না।
তো বড় মারা এখন চলে যাইব।
আমরা তো ঘরের ফাঁকা আনি না, কি করবো? আমাকে এমনি ফাঁকা। গেলে খাপ সময় মতন যান যাবো।
লাগাই হো
তাই অসময় হয়েছে গা, এদিকে গেতে গেতে 10টা বেশি বাজে।
হ্যাঁ।
এনে গাড়ি বন্ধ জাল।
জায়গা
পরে কি দেয় তো নিয়ে হুন্ডা চালান না দিদি।
না না না,
আচ্ছা, দেখা যায়।
আচ্ছা, দেখা যায়।
অষ্টবারে না, 3 দিন আগে
অষ্টবার আগে আইবেন, কয়দিন আগে আইবেন?
3-4 দিন আগে কল্পনা পারবো না, কল্পনা করবো বলে আমার মনে করো আগে সংযম করো না, ব্যবসা গুটিয়ে থন না।
কয়দিন আগে আইবেন?
ঠাকুর যদি দেখাই তাহলে আমার 2 দিন আগে
এই গো, ওই যে আমি গেছিলাম না,
তাও কইছে
লইবে না।
কল্পনা বসা নাই বললাম নে আগে যাবো গা।
হ্যাঁ, কইলো তোমরা আইবে না? হো, অষ্টবার সময় যে বাবারে কই
ও
বাসে
অষ্টবার সময় যে মন্দির পেঁয়াজ আছে, যে
আইবো না।
তো চলে গেছে।
দাদা 50,000 টাকা দিয়ে দিচ্ছে,
বুঝছি, নগদে দিব না, মানে কাজ করবো, উঠে দিব।
বাবা কইছে যে 50,000 না তাহলে তোরা না দেশ আমি গিয়ে কাজ করবো, যদি টেহা আহে তাহলে দিস. এখন তো হ্যাঁ টেহা তো নগদ দেব না, কত হেন থেকে কাইটা দেখবে, উঠে হাতে হাতে দিব না, উঠে কাম করে দিব।
হেরা তো আর বাইরে বুঝে না, আমরা তো বুঝি না।
দিছে 5 লাখ টাকার কাম করে দিব।
দেখা কইছি বলে কাকা আমাদের 50,000 রেখে দিব আমরা।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা বিলে আইছি আর কি, শাপলা এমন ভাবে ফুইটা রয়েছে, রক্ত শাপলা। এই বিল এটা হলো আমাকে পুরা বিল। এই বিলটা অনেক আগে আমাকে পুরা আমার গ্রামের মানুষেরা ছিল। আগে আমার গ্রামের মানুষ এই বিলে যত মাছ আছে তত সব খাইতো। এখন হইলো যেন লিসে গেছে গা, এখন মানুষে লিস আনে, ওই হেরা নিয়ে মাছ টাছ মারি হেরাই খাই। বিলটা অনেক বড়, অনেক শতাংশ নিয়ে বিলটা। বিলে বর্ষা মাসে ভালো রকম মাছ থাকে, ভালো রকম মাছও পাওয়া যায় এদিকে। জালে অনেক মাসে অনেকভাবে মাছ আর কি মারে। তো এদিকে জল শুকিয়ে যাবেন সে গা, অনেকে খেত ছাপবো। ওই বিলের মাঝখানে এলো চরক জাল পাইতে পাইতে থুয়ে দিছে। চরক জালে ভালো রকম পুঁটি, ট্যাংরা, নোরা, ফেকা, ভালো রকম মাছ।
ওই একজনে মাছ খুলতাছে জালে থেকে, আর দুই তিনজনে ওই যে নৌকা দিয়ে বসি দিয়ে মাছ মারবান হয়েছে। আর এদিকে ওই হোয়ার দেখা যায় গো বাবা, ওই যে এই জায়গায় থাকবো মনে হয়, সকালবেলা আইলো দেখলাম সেদিনকে। হ্যাঁ, খেতে আইছি আমাগো, এটাই সম্পূর্ণ যে ক্ষেত, কিন্তু জলের কারণে ক্ষেত আর কি অতটা বোঝা যায় না। আর তেল গুনে এটা সেইবে আর তেল উঠামু, আর হইলো যেন এই যে বিল, ওই বিলে হইলো খালি ওইদিকে দিমু পানা পুনে যা আছে আজা মাজা যা। হ্যাঁ,
বাবা আর উড়া উড়া না গো।
এ হালকা জল, বেশি জল না, ওটা তেলে ওই যে ভিড়ি দেখা যায় ওটা তেল এনে না দেখলা কোটা। আগে আতেল তুমি ঠিক করে দাও, পরে খালি আমি উঠিয়ে উঠিয়ে ই করুম নেই। এতটুকু খেত আজকে যতটুকু পারি ততটুকু আজকে ই করুমু, সাবমু। কই উঠবো বাবা পানার নগে কিন্তু দেখে এখন শীতের দিন না, উঠে না বড়। হ্যাঁ, উঠবো না। এটা আমার পুকুর, এত পান আমার পুকুরে ভালো রকম, কিন্তু মাছ নাই কেমন হয় পানার কারণে। ধোয়া থাকলে তাহলে মাছ থাকতো পুকুরে, পানা ধোয়া থাকলে তাহলে মাছ থাকতো। খাইবো আবার পানা, জলের পানা না। এই যে গরু দেখো নি কি তাহলে কেমনি কেমন কি করে গরুতে, ওই দেখো দেখছো খাওয়া আবলা যেতে একবারে। কয় মাসই দে? 6 মাস হয়েছে না?
না,
5 মাস,
3 মাস
3 মাসে বেশি হবো।
হিসাব।
সারাদিন খালি মোবাইল দেখবার গান শুনবো।
সারাদিন খালি গান, পড়াটা নাকি খালি গান শোনা,
পরে অবসর সময় মতো।
এটা কি হিত না? হ্যাঁ।
এই যেটুকু দেখো পাওয়া যাবে নারী পাই হলো। তো আজকে বিকেল বেলায় ঘুরতে আসলাম, এখন বাজে 4টা। তা আমি সমৃদ্ধ আর আমার ভাগ্নে আসছি বেড়াইতে একটু। এ হে কাকা আবার ওটুকা বুনে নেই নিগে, ওটুকা হুকে গেছে কাদিকে। হ আমাকে তো না জালে গেছে গা, 2 দিন আগে ফেলাইছে কাকা, তো ই হয় নি কে। দেখ সমৃদ্ধ আমাকে ধান আলি হয়ে গেছে গা। এই যে ছোট ছোট, ওই যে মা আইছে, মা কয়টা পানা ভাঙবো। হ না নাই গাছ বোনার নিয়ে গেল। কালকার থেকে জিপ নিয়ে ফুনি। এ সমৃদ্ধ আয় কাকারা গাছ বুনছে নি, আমার খালি মাটি দেওয়া নিয়েছে। ওই যে মা বয়ে বয়ে পানা ভাঙতেছে,
জল বেশি হইতো।
কন্দা জল বেশি। এই যে আমার আরেকটা নাতিন।
বড় মা লাগবে তাও তুলি না।
এই তুই কি করস?
কাম কাজ করতেছি।
ওই যে আমাকে বাড়ি। এই যে তৃষ্ণা একটা কই মাছ পাইছে। এই যে আমার যা, এটা হচ্ছে আমার বড় যা, বসিতে মাছ পাইছে। ওই দেখ কয়টা পাইছে যে দিদি, ও দিদি চারটা পাইছে। দেখ ইসি রে, দেখছাস সমৃদ্ধ কত বড় বড় কই পাইছে।
বড়
এই যে এখানে হাঁস থইছে,
রোদ্র থাকতে ধরে
মাছ গেছে গা। মাছ মারার একটা সময় আছে। তো আসছিলাম ঘুরতে, এখন বাড়ি চলে যাবো। এই যে আমাদের বাড়ি।
আরে নে কাকরাই জাল হে ছিড়ে হালিস।
তা তো কাকড়া বেশি পড়ে নেই, বাবা সিরতাছে।
এখানে জমলি দিছে যে হগলদারি তো ই আছে।
এই যে সঞ্চালের সমৃদ্ধ রেডি হয়েছে, চলে যাবো দেখে। তো আমার ভাগ্নির আজকে চলে যেতেছে।
ব্যাং মুড়ে আর বামুরে ওটা লাশ হলো। সকালে তুই ওটা নিচে না।
এই সঞ্চালের গাড়ি নিয়ে যাইতাছে। সঞ্চালের সমৃদ্ধ আবার আই হো। আচ্ছা।
নেই।
হ। এই যে মন্দিরের সামনে এসে পড়ছি। এই যে আমাকে মন্দিরের এখানে এসে পড়ছি।